হ্যালো বাইকার বন্ধুরা, BD biker Imran YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম, সেই সাথে সকলকে সালাম, আসসালামু আলাইকুম। যদি আপনি মনে করেন আপনার বাইকটি তেল বেশি খাইতেছে, মাইলেজ কম পাইতেছেন, সেক্ষেত্রে আপনাকে কয়েকটি বিষয়ের উপর খেয়াল করতে হবে যে আপনার বাইকটি কি কারণে, কি সমস্যার কারণে তেল বেশি খাইতেছে। একটি বাইক তেল বেশি খাওয়ার পিছনে অনেকগুলি কারণ রয়েছে। যদি বিস্তারিত বলতে যাই, আলোচনা করতে চাই, তাহলে একটা ভিডিও আধা ঘন্টা 40 মিনিটের লম্বা হয়ে যাবে। সেক্ষেত্রে আমি বিস্তারিত আলোচনা না করে সংক্ষিপ্ত ছোট করে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কি কি সমস্যার কারণে একটি বাইক তেল বেশি খায় এবং মাইলেজ কম দেয়। আপনার বাইকটি যদি তেল বেশি খায়, মাইলেজ কম দেয়, সর্বপ্রথম যে বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে বাইকের এয়ার ফিল্টার। বাইকের এয়ার ফিল্টার কতদিন আগে আপনি পরিবর্তন করেছেন বা ক্লিন করেছেন। একটি বাইকের এয়ার ফিল্টার যদি অতিরিক্ত পরিমাণে ময়লা হয় বা আপনি দীর্ঘদিন যাবত একই একই এয়ার ফিল্টার ব্যবহার করতেছেন, সেক্ষেত্রে এয়ার ফিল্টারে প্রচুর ময়লা জমে, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ কমে যাবে, তেল বেশি খাবে। তেল বেশি খাওয়ার পিছনে 2 নম্বরে যে কারণটি রয়েছে, বাইকের স্পার্ক প্লাগ। আপনারা ভিডিওতে দেখেন এইটা হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। একটি স্পার্ক প্লাগ সর্বোচ্চ 15,000 কিলোমিটার পর্যন্ত সঠিকভাবে স্পার্ক করতে পারে। এটা নর্মাল স্পার্ক প্লাগের কথা বলছি, ইরিডিয়াম স্পার্ক প্লাগ আরও বেশি চালানো যায়। তো আপনি যদি নর্মাল স্পার্ক প্লাগ ব্যবহার করে থাকেন তাহলে আপনার বাইকের স্পার্ক প্লাগটি 12 থেকে 15,000 কিলোমিটার পার হওয়ার পরে স্পার্ক প্লাগ পরিবর্তন করবেন, কারণ একটি স্পার্ক প্লাগ 12 থেকে 15,000 কিলোমিটার পর্যন্ত স্বাভাবিকভাবে ভালো স্পার্ক করতে পারে। তাই প্রত্যেক বাইকারেরই উচিত একটি স্পার্ক প্লাগ 15,000 কিলোমিটার পর পরিবর্তন করা। 15,000 কিলোমিটার পর যদি পরিবর্তন আপনি না করেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ কমে যাবে এবং ফুয়েল বেশি খাবে। তেল বেশি খাওয়ার পিছনে দ্বিতীয় কারণ হচ্ছে বাইকের চাকা অতিরিক্ত ক্ষয়। আপনার বাইকের চাকা যদি অতিরিক্ত ক্ষয় হয়ে যায়, যেরকমটা আমার বাইকের চাকা দেখতে পাচ্ছেন, এরকম যদি অতিরিক্ত ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ কমে যাবে, তেল বেশি খাবে। এর কারণ হচ্ছে টায়ার যদি বেশি ক্ষয় হয়ে যায়, তার টায়ারটা বেশি একটা পাশে অনেকটা বেড়ে যায়। যদি টায়ারের পাশ বেড়ে যায় তাহলে রাস্তায় অনেকটা জায়গা নিয়ে চলে, সেক্ষেত্রে ইঞ্জিনের উপর অতিরিক্ত প্রেশার পড়ে, ফলে ইঞ্জিনটি ফুয়েল বেশি বার্ন করে মাইলেজ কমে যায়। এটি হচ্ছে 3 নম্বর কারণ।
যারা অতিরিক্ত ক্ষয় হওয়া চাকা নিয়ে বাইক চালান তাদের মাইলেজ অবশ্যই কমে যাবে, এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন। তাই অতিরিক্ত ক্ষয় হয়ে গেলে যত দ্রুত সম্ভব বাইকের চাকাটি পরিবর্তন করুন, মাইলেজ বেড়ে যাবে। 4 নম্বরে আপনার বাইকের ড্রাইভ চেন, ড্রাইভ চেনের ফ্রি প্লে। ড্রাইভ চেন হচ্ছে সামনের ইঞ্জিন থেকে পিছনের চাকা পর্যন্ত যে চেনটা রয়েছে সেটার নাম হচ্ছে ড্রাইভ চেন। এই ড্রাইভ চেন যদি অতিরিক্ত ক্ষয় হয়ে যায়, অর্থাৎ চেন স্পকেটটা যদি অতিরিক্ত ক্ষয় হয়ে যায়, কিংবা এই ড্রাইভ চেনের ফ্রি প্লে যদি ঠিক না থাকে, সঠিক অ্যাডজাস্টমেন্ট না থাকে, সেক্ষেত্রেও আপনার বাইকের মাইলেজ কমে যাবে, ফুয়েল বেশি খাবে, সে বিষয়টাও লক্ষ্য করবেন। তেল বেশি খাওয়ার 5 নাম্বার যে কারণটি হচ্ছে বাইকের ভেজাল ফুয়েল। আপনি যদি কোনো পরিশোধিত অর্থাৎ পরীক্ষিত পাম্প থেকে যদি ফুয়েল স্টেশন থেকে যদি ফুয়েল না নেন, বাইরে থেকে খোলা যে কোনো রাস্তার মোড় বা দোকান থেকে যদি খোলা তেল ব্যবহার করেন, সেক্ষেত্রেও বাইকের মাইলেজ কমে যাবে এবং সেই ফুয়েল দ্বারা আপনি অতিরিক্ত মাইলেজ কখনোই পাবেন না, কারণ বাইরে খোলা তেলে বেশিরভাগ সময়ই ভেজাল করা হয়। তাই যতটুকু পারেন চেষ্টা করবেন সবসময় ভালো ফুয়েল স্টেশন থেকে ফুয়েল ব্যবহার করা। ফুয়েল বেশি খাওয়ার পিছনে 6 নম্বরে যে কারণটি রয়েছে বাইকের ব্রেকিং। আপনি যদি বাইকটি চালানো অবস্থায় ব্রেক করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে যদি আপনি দুইটা ব্রেক একসাথে ব্যবহার না করেন, যেমন সামনের যে ব্রেক লিভারটি রয়েছে এই ব্রেক লিভার এবং পায়ের যে ব্রেক প্যাডেলটি রয়েছে এই ব্রেক প্যাডেল যদি একসাথে ব্যবহার না করেন, দুইটা ব্রেক যদি একসাথে ব্যবহার না করেন, সেক্ষেত্রেও আপনার বাইকের মাইলেজ কম পাবেন। অনেকে আছেন যারা একটা ব্রেক সবসময় ব্যবহার করেন, যেমন কেউ পায়ের ব্রেক, কেউ হাতের ব্রেক, এগুলা যে কোনো একটা ব্যবহার করেন, তারা আজ থেকেই এই অভ্যাসটি ত্যাগ করুন, কারণ একটা ব্রেক ব্যবহার করলেও বাইকের মাইলেজ অনেকটা কমে যায়। 7 নম্বরে যে কারণটি রয়েছে, ইঞ্জিনের ভিতরে যে টাইমিং চেনটা রয়েছে সেই টাইমিং চেন যদি অতিরিক্ত ক্ষয় হয়ে যায়, সে কারণেও আপনার বাইকের মাইলেজ কমে যাবে। এর কারণ হলো টাইমিং চেনের কাজ হচ্ছে ক্যামশ্যাফটকে ঘুরিয়ে ইঞ্জিন হেডে যেই হেড বাল্ব রয়েছে সেই বাল্বটাকে, বাল্ব দুইটা বা তিনটা বা চারটা বাল্ব থাকে এক একটা বাইকের এক এক সিস্টেম, অনেকটা ফোর বিতে 4 বাল্ব থাকে, অনেকটাতে 3টা বাল্ব থাকে, অনেকটাতে 2টা বাল্ব থাকে। এই টাইমিং চেনের কাজ হচ্ছে আপনার ক্যামশ্যাফটকে ঘুরিয়ে হেডে যে বাল্ব রয়েছে সেই বাল্বগুলিকে সঠিক সময়ে খোলা এবং বন্ধ করতে সাহায্য করে। তো টাইমিং চেন যদি অতিরিক্ত ক্ষয় হয়ে যায়, সে বাল্ব সঠিকভাবে খোলা এবং বন্ধ হতে পারবে না এবং সেক্ষেত্রেও বাইকের তেল বেশি খেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমি ভিডিওতে যে কথাগুলি বলেছি, যে কথাগুলি আলোচনা করছি, এই কথাগুলি মেনে যদি আপনি আপনার বাইকটি চালাতে পারেন, তাহলে আপনি আপনার বাইকটি থেকে ভালো মাইলেজ অবশ্যই পাবেন এবং অবশ্যই আপনার বাইকটি তেল কম খাবে।
আমাদের ভিডিও দ্বারা যদি আপনাদের কিছুটা হলেও উপকারে আসে, তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। বাইক রিলেটেড যে কোনো ভিডিও পেতে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। কারণ আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই আমাদের এই ছোট্ট চ্যানেলটি বড় হবে না। আপনাদের সহযোগিতাই একান্ত কাম্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।